Welcome back to my channel. আর এখন বাজে সকাল 5:44। আর এখন আমাকে যেতে হবে খুজুরিপাড়া টিউশন পড়তে। আর টিউশন পড়তে যাবো, চলো দেখা যাক। এখন বেরিয়ে পড়ছি আমি সাইকেলটাকে নিয়ে, দেখতে পাচ্ছ। আর এখন সাইকেল চালিয়ে চালিয়ে মানে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পথ এখন সাইকেল দিয়ে যাব। তারপর আবার 8টার সময় বাড়ি আসবো। আর 8টার সময় বাড়ি এসে আবার আমার ভাইয়ের গাড়ির নাম্বার প্লেট আনতে হবে কাটোয়া। তাই আবার যেতে হবে আমাকে কাটোয়া 8টার সময়। চলো দেখা যাক। ফাইনালি আমার টিউশন কমপ্লিট। আর এখন আমি যাব মাছের বাজার, কিছু মানে মাছ ফাছ কিনতে হবে, চলে যাই।
তারপর চলে আসলাম আমাদের খুজুরিপাড়া মাছের বাজার। আর এইদিকে একটা গাড়ি ফেঁসে গেছিলো। আর এরপর মাছের সেরকম ইয়ে নাই। আর এরপর যাবো আমি মানে চিকেন নিতে, এই দোকানটা চিকেন নিয়ে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। চলে আসলাম এই ভাইয়ের কাছে চিকেন নিতে। আর এখন আমাকে প্রচুর গরম লাগছিল, তার জন্য এখন চেয়ারে বসে বসে ভিডিওটা করছি। আর এখান থেকে চিকেনটা নিয়ে নেবো। আর এরপর এখন আমাকে যেতে হবে কাটোয়া, মানে ভাইয়ের নাম্বার প্লেট, গাড়ির নাম্বার প্লেটটা আনতে। চলো দেখা যাক যেতে পারি নাকি। চলো প্রথমবার ফার্স্ট টাইম যাচ্ছি কাটোয়া একা। তো খুজুরিপাড়ায় যা কাজ ছিল ফাইনালি কাজ সব মরে গেছে। আর এখন আমি যাব বাড়ি। আর এই বাড়ি যেয়ে মানে গোসল করে রেডি হয়ে এখন আমাকে যেতে হবে আবার কাটোয়া বাস স্ট্যান্ড। চলো দেখা যাক। আর এখন আমি যাচ্ছি সাইকেল নিয়ে।
তাহলে বাড়ি এসে ড্রেসটা হালকা করে চেঞ্জ করে এখন আমি যাব কাটোয়া বাস স্ট্যান্ড। আর ওখান থেকেই মানে ভাইয়ের গাড়ির নাম্বার প্লেটটা আনতে।
খুজুটিপাড়া, এটা হচ্ছে আমাদের খুজুটিপাড়া বাস স্ট্যান্ড। আর এখানে এই বাসটা যাবে এখন নানুর, মানে কিন্নিহাট যাবে বাসটা। আর আমি এখন যাবো এইদিকে নতুনহাট, আবার নতুনহাট থেকে আর একটা বাস ধরে এখন যেতে হবে আমাকে কাটোয়া। তো এখন আমি নতুনহাটে বাসের জন্য ওয়েট করবো। এসে দেখতে পাচ্ছ স্বপ্নের শহর নতুন হাট। আর এখন আমি এই বাসটায় করে যাবো, বাসটার নাম হচ্ছে জয়গুরু। আর এটা করে এখন আমি যাবো কাটোয়া বাস স্ট্যান্ড। তো ফাইনালি চলে আসলাম কাটোয়া বাস স্ট্যান্ড। আর এখন আমাকে যেতে হবে, আমার ভাই যেখানে স্কুটি নিয়েছে, মানে স্কুটি গাড়ি নিয়েছে, বাইক নয়, আর স্কুটি গাড়ি নিয়েছে, ওখানে হচ্ছে সুজুকি শোরুম। তো আমাকে যেতে হবে এখন ওই এইদিকে, মানে সুজুকি শোরুম যেতে হবে। চলো দেখা যাক, যাই দেখি নাম্বার প্লেটটা দেয় নাকি। ফাইনালি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমি সুজুকি শোরুম। আর এইদিকে একটা কি একটা পূজা ছিল হিন্দুদের, তাই জন্য ওরা পালন করছে। আর আমি এদিকে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি সুজুকি শোরুম, যে আমার ভাই যেখানে গাড়ি নিয়েছিল সেটাকে এখন যাচ্ছি। তাই হাঁটতে হাঁটতে এখন মানে ওই কাটোয়া বাস স্ট্যান্ড থেকে খানিকটুকু সুজুকি শোরুমটা, ওই জন্য আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, না হলে বাসে যেতে হতো। চলে এলাম, এটা হচ্ছে সুজুকি শোরুম। আর এইখান থেকে নিয়েছে আমার ভাই স্কুটি, এই কালারের স্কুটিটা নিয়েছে আমার ভাই।
এই কালারের স্কুটার নিয়েছে আমার ভাই, আর এখান থেকে আমি যখন নাম্বার প্লেটটা, চলো ভেতরে যাওয়া যাক।
নিয়ে এসেছিলাম, সেটা আর হলো না, কারণ ওটা লাগাতে গেলে গাড়িটাকে নিয়ে আসতে হবে, আর ভাইরা তো কেউ নাই, সব বাইরে চলে গেছে, আর আমি এই বয়সে গাড়িটাকে তো নিয়ে আসতে পারবো না, তাই না? ওই জন্যে ওখানে আমি মন খারাপ করে বাড়ি চলে যাচ্ছি। ওই জন্য ভাইরা আসলে বা কেউ যদি থাকে বন্ধু বান্ধব, তাহলে সে আসবে, দিয়ে লাগিয়ে নিয়ে চলে যাবে। এখন আমি চললাম, আবার আমাকেও যদি আসতে হয় হবে ঘুরে দেখাবো, তাহলে আবার আমি যাচ্ছি বাড়ি।
এটা হচ্ছে আমাদের স্বপ্নের শহর কাটোয়া জাংশন, আর এটা হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এখন, মানে ইয়েটা ওই মালগাড়ি, আর এটা মালগাড়ি যাচ্ছে বর্ধমানে ওইদিকে, মানে 6 নম্বর 7 নম্বর প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসেনি। আর আমি এখন ট্রেনেও যাবো না বাড়ি, এখানে খানিকক্ষণ ফটো ফটো শ্যুট করবো, তারপরে আমি এখন যাবো এতে কাটোয়াতে বাস ধরবো, বাস ধরে একদম নতুনহাট যাবো, নতুনহাট থেকে বাড়ি যাবো। তাই এখানে একটু ঘুরে নেবো আর কিছু ফটো ফটো শ্যুট করবো। তারপরে থেকে এই মালগাড়িটা ছেড়ে দিচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর এখন এইদিকে যাচ্ছে, মানে এইদিকে মানে হচ্ছে পাটুলি, মানে ওইদিকে যাচ্ছে। বাকি অতটা আমি কিছু জানি না, কারণ এই রেল স্টেশন আমি একা এসেছি ফার্স্ট টাইম, আর এসেছি আমি দুবার, কিন্তু আমি মানে ফ্যামিলির সাথে এসেছি, আর এই একা আমি এই প্রথমবার এলাম ফার্স্ট টাইম।
পেয়ে গেলাম একটা মানে পরোটা, আর এখানে এই পরোটাটা খেয়ে এখন আমি যাব কাটোয়া বাস স্ট্যান্ড, আর তারপরে এখন আমাকে যেতে হবে বাড়ি। কাটোয়া জংশন ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর এখন আমি যাব কাটোয়া বাস স্ট্যান্ড, আর ওখান থেকে আমি এখন যাব বাড়ি রওনা দেবো। তার জন্য হালকা কিছু করে খেয়ে, আর এখন বাজে 1টা 12, আর এখন আমি যাব কাটোয়া বাস স্ট্যান্ড, আর ওখানে বাস করে এখন আমি চলে যাবো আমার স্বপ্নের শহর নতুনহাট, আর নতুনহাট থেকে খুজুটিপাড়া দিয়ে চলে যাবো। আমি কাটোয়া বাস স্ট্যান্ড, আর এখান থেকে এখন বাস স্ট্যান্ড থেকে এখন আমি মানে একটা বাস করে এখন যাবো আমি নতুনহাট, আর নতুনহাট থেকে আমার স্বপ্নের শহর খুজুটিপাড়া চলে যাবো। আর তার আগে এই কাকার কাছে একটা পেপসি কিনে নিয়ে নিলাম কাটোয়া বাস স্ট্যান্ড থেকে একটা পেপসি, আর এটা ওখানে আমি খাবো, মানে ফার্স্ট টাইম খাচ্ছি কাটোয়াতে, মানে এর আগে এসেছি আমি শীতে এসেছি, আর খেতে খেতে মোটামুটি খুব একটা ভালো লাগে ফাইনালি কাটোয়াতে এসে এখন আমি এই বাসটা পেয়ে গেলাম, আর এই বাসটা করে এখন আমি যাবো নতুনহাট স্বপ্নের শহর, আর সেখান থেকে এখন আমি তারপরে যাবো খুজুটিপাড়া। তো এই বাসটা এখন কখন ছাড়বে কি জানি, সেটা তো সমস্যা, তো মানে ফাঁকা বাস, খুব আরামে যাবো। যাক, এখন আমি বাস পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি যাবো নতুনহাট, আমার স্বপ্নের শহর বাস স্ট্যান্ড, আর ওখানে যাবো। আর ওখান থেকে আবার একটা বাস ধরে আমার আবার স্বপ্নের শহর যাবো খুজুটিপাড়া, আর কাটোয়া বাই বাই। আবার পরে যেদিন আসবো সেদিন আবার পুরো ঘোরা দেখাবো। লাইফ। এখন আমি নেমে পড়েছি কাটোয়া বাসটা থেকে, এখন এখন আছি আমি লোচনদা সেতুতে, আর এখন আমি এখান থেকে বাস ধরে এখন যাবো
আর এটা হচ্ছে আমাদের নতুন হাট, স্বপ্নের নতুন হাট, লোচন দাস সেতু। আর এখান থেকে ফাইনালি আমি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ড্রেসগুলোকে ছেড়ে দেখি, বাড়িতে এসে ছাদে এসে দেখি এগুলো হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর মেঘের আবহাওয়া খুব একটা ভালো নয়। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা শর্ট ছাড়বো, দেখে নেবে, এটা সন্ধ্যের দিকে, কালকে ছাড়বো শর্টটা, আজ এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি।